ভারতীয় তাদের যে নেচার, এই নেচারটা হচ্ছে তারা বাংলাদেশকে সবসময় একটা আধিপত্যবাদ, একটা হেজিমনিক্যাল জায়গা থেকে বাংলাদেশকে তারা ডিল করেছে। তো পৃথিবীতে মনে হয় ভারতই একটা রাষ্ট্র যারা তাদের পার্শ্ববর্তী কোনো একটা রাষ্ট্রের সাথে ভালো সুসম্পর্ক তৈরি করতে পারে না বা ধরে রাখতে পারেনি। এটা সবচেয়ে বড় একটা ব্যর্থতা ভারতের, তাদের ফরেন পলিসির ব্যর্থতা। এজন্য বাংলাদেশে তারা যে পলিসি একাত্তর বা তার আগের থেকে নিয়েছে অথবা দীর্ঘদিন যাবৎ এখানে আমরা যেটা দেখেছি, এরপরে এখানে যারা নেতৃত্ব দিয়েছে তারা বলেছে যে ভারতকে আমরা এমনভাবে দিয়েছি যে তারা কোনোদিন সেটা ভুলবে না। এটাতে অনেক ইস্যু ছিল। এরপরে আমাদের আবরার ফাহাদ যে ফিগার, তার যে শাহাদাতের ঘটনা, সেখানেও তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলেছেন, প্রতিবাদ করেছেন, এজন্য তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। বাট আমরা পাঁচই আগস্টের পরে দেখেছি যে যখন হাসিনা পালিয়ে গেল অথবা তার পতন হলো, তখন পার্শ্ববর্তী রাষ্ট্র তারা বিভিন্ন প্রপাগান্ডা ছড়াতে লাগলো এবং তারা এখানে উপস্থাপন করতে লাগলো তাদের মিডিয়াগুলোতে যে এখানে মৌলবাদের উত্থান হচ্ছে, এখানে যারা সংখ্যা মানে সংখ্যাগুরু রয়েছে অথবা যারা অন্যান্য ধর্মাবলম্বী রয়েছে তাদের উপর হামলা করা হচ্ছে, তাদের বাড়িঘর গুড়িয়ে দেওয়া হচ্ছে, তাদের ধর্মীয় উপাসনালয়কে ধ্বংস করে দেওয়া হচ্ছে। কিন্তু বাস্তবতা দেখলাম আমরা সম্পূর্ণ তার ভিন্ন। এবং এর মধ্য দিয়ে ভারত আমাদের দেখেছি যে বর্ডারগুলোতে একটা অস্থিরতা তৈরি করার চেষ্টা করা হয়েছে। আপনারা মনে রাখবেন, হয়তো খেয়াল আছে আপনাদের, আমরা উত্তরবঙ্গে দেখেছি বেশ কিছু জায়গায় আমাদের যারা কৃষক ছিল, আমাদের যারা গ্রামের সাধারণ মানুষ ছিল, তারা তাদের যে ব্যবহার্য জিনিসপত্র, কোদাল, এরপরে কুড়াল, আমরা দেখেছি যে ভারতীয় বাহিনীর যে আধিপত্যবাদের যে কার্যক্রম, সেটার বিরুদ্ধে তারা এই কোড়াল, কুদাল, কুড়াল নিয়ে এবং লাঠি নিয়ে নেমে গিয়েছে। এবং এরপরে দেখেছি আলহামদুলিল্লাহ আমরা এখন বর্ডারে একটা পজিশন বা একটা শান্ত অবস্থা বিরাজ করছে। তবে হ্যাঁ, এটা সত্য যে বাংলাদেশের তাদের যে আধিপত্যবাদ নীতি, এটা অবশ্যই তাদেরকে পরিবর্তন করতে হবে এবং বাংলাদেশ পৃথিবীর বুকে সম্মানের সাথে, মর্যাদার সাথে দাঁড়াবে এবং এই প্রজন্মই সেটাকে লিড দিবে। এবং যারাই বাংলাদেশের সাথে সম্পর্ক তৈরি করতে আসবে তাদেরকে অবশ্যই ডিপ্লোমেসির যে এথিক্যাল ক্রাইটেরিয়া রয়েছে সেটা মেনটেন করতে হবে এবং অবশ্যই সম্মানের সাথে সম্পর্ক রক্ষা করতে হবে।